শাপলা চত্বরে গণহত্যার বারো বছর পূর্ণ হল আজ। দু হাজার তেরো সালের পাঁচ মে ঢাকার বুকে নেমে এসেছিল এক অন্ধকার রাত, যেখানে কওমি আলেম ছাত্র এবং সাধারণ মুসল্লিদের রক্তে রঞ্জিত হয়েছিল রাজধানীর প্রাণকেন্দ্র। হেফাজতে ইসলামের দাবি, সেই রাতে অভিযান নয়, চালানো হয়েছিল গণহত্যা। বারো বছর পর এবার তারা প্রকাশ করেছে নিহত তিরানব্বই জনের নাম পরিচয় সহ বিস্তারিত তালিকা। সংগঠনটি জানিয়েছে, এই প্রাথমিক খসড়া তালিকা যাচাই বাছাই শেষে এই সংখ্যা আরও বাড়তে পারে। থাকা কেফায়েতুল্লাহ আজহারি গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, এই তালিকা প্রাথমিক, এই তালিকা যাচাই এবং অনুসন্ধান চলছে, চূড়ান্ত করতে আরো সময় লাগবে। এদিকে এই সংখ্যা নিয়ে মতভেদ এবং বিতর্ক রয়েছে। স্বাধীনভাবে অনুসন্ধান করা মানবাধিকার সংস্থা অধিকার দু হাজার চব্বিশ সালের উনিশ আগস্ট তাদের ফেসবুক পেজে একষট্টি জন নিহতের একটি তালিকা প্রকাশ করে। তৎকালীন বিবিসির ঢাকা প্রতিনিধি মার্ক ডামেট মাঠ পর্যায়ে অনুসন্ধান করে জানা, পাঁচ এবং ছয় মের সহিংসতায় অন্তত আটান্ন জন নিহত হয়েছেন। ব্লগারদের বিরুদ্ধে ইসলাম ধর্ম অবমাননা এবং নারী নীতির বিরোধিতা সহ তেরো দফা দাবিতে দু হাজার তেরো সালের পাঁচ মে ঢাকার শাপলা চত্বরে অবস্থান নেয় হেফাজত ইসলাম। সেদিন হাজার হাজার কওমি আলেম ছাত্র এবং সাধারণ মুসল্লি মহাসমাবেশে অংশ নেয়। রাত গভীর হওয়ার পর আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে তাদের সরিয়ে দেয়। অভিযানে ব্যাপক গুলি, সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেলের ব্যবহার হয় এবং হেফাজত ইসলাম দাবি করে সেদিন অসংখ্য মানুষ নিহত হয়, যার মধ্যে তিরানব্বই জনের নাম এবার প্রকাশ করা হয়েছে। প্রকাশিত তালিকায় নিহতদের নাম, ঠিকানা এবং পরিবারের সদস্যদের তথ্য অন্তর্ভুক্ত রয়েছে। প্রাথমিক যাচাইয়ে দেখা যাচ্ছে নিহতদের মধ্যে বেশিরভাগই ছিলেন যুবক।